আসসালামু আলাইকুম। সাতকানিয়াবাসীর কাছে আমাদের এই উদ্যোক্তা মেলা কর্তৃপক্ষ থেকে, আমাদের কমিটির কর্তৃপক্ষ থেকে একটা এই মেসেজ, সেটা হচ্ছে আপনারা আমাদের মেলায় আসবেন এবং এখানে কোনো ইভটিজিং এবং কোনো রকমের হেজিংয়ের সুযোগ নেই। আমরা আমরা আমাদের কাছ থেকে যথেষ্ট পরিমাণ এই সিসি ক্যামেরা নিরাপত্তার ইয়াতে সিসি আওতাধীন নিয়ে আসছি সিসি ক্যামেরা, এবং আমাদের এখানে দক্ষ সিকিউরিটি দ্বারা এটা নিয়ন্ত্রিত আছে। আলহামদুলিল্লাহ, এই পর্যন্ত কোনো মেলায় সমস্যা হয় নাই। ইনশাল্লাহ আপনাদের কাছে আমরা মেলা কর্তৃপক্ষ চাওয়া পাওয়া।
আপনার মেলা কতদিন চলবে?
মেলা আগামী আগামী প্রায় পাঁচ পাঁচ দশ তারিখ মতো আমাদের মেলাটা চলবে।
নৈতিক কোনো ব্যবসা চলে?
এখানে অনৈতিক কোনো ব্যবসা নেই এবং কোনো কিছু অনৈতিক কোনো কিছু জুয়া বা লটারি হাউজি এরকম কোনো কিছু নেই। এটা উদ্যোক্তা মেলা, সাদা সাদামাটা মেলা। মা বোন যারা আছে সবার জন্য এরকম মেলা প্রযোজ্য এবং বিনোদন বিনোদনমূলক জায়গা এটা সৃষ্টির লক্ষ্যে আমাদের এই মেলাটার আয়োজন।
আপনারা তো অনেক জায়গায় মেলা করে আসছেন, যে আমাদের সাতকানিয়াবাসীর আচার ব্যবহার কেমন দেখলেন?
আলহামদুলিল্লাহ, সাতকানিয়াবাসীর আচার ব্যবহার অনেক ভালো, এরা অনেক মানুষের সাথে মিশুক এবং আন্তরিক। এই পর্যন্ত আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় নাই।
তার জন্য কি আপনি প্রশাসন বা নির্বাহী কর্মকর্তা বা এ ধরনের কারো কাছ থেকে অনুমতি নিয়েছিলেন কিনা?
জি, অনুমতির প্রসঙ্গটা হচ্ছে আমরা জেলা প্রশাসক বরাবর একটা দরখাস্ত যেরকম আবেদন দিয়ে এরকম দিয়েছি, ফর্মালিটি যেভাবে আমরা যে মেলাগুলো করি বা মেনটেন করি এভাবে এখনও ওই ওই দরখাস্তর যে আবেদনপত্রটা এখানেও এখনও এটা ফর্মালিটি রানিং অবস্থায় আছে ইনশাল্লাহ।